স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরির তরফ থেকে আজকে আমি নিয়ে এসেছি জ্যান্ত রুই মাছের একটা রেসিপি। দেখো, এখানে আমি মাছের লেজ আর মাথা বাদ দিয়ে মাঝখানের পাঁচটা পিস নিয়েছি। এটা এটাকে আমি আজকে কিভাবে করি সেটা আমি তোমাদেরকে দেখাবো। এই মাছটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টা আগে। এবার দেখো, এই মাছটাকে আমি করব একটু একটা ফুলকপির হাফ নিয়েছি আর দুটো আলুকে এইভাবে কেটে নিয়েছি। এই ফুলকপি আলু দিয়ে আমি একটু অন্যরকম অতি সাধারণ রান্না কিন্তু খেতে অসাধারণ হয়, সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা কড়া এখানে আমি বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার এতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। এখানে আমি চার টেবিল চামচ সর্ষের তেল দিলাম, কারণ ফুলকপিটা একটু প্রথমে ভেজে নেব। ফুলকপিটা ভাজতে একটু তেলের দরকার হয়। তেলটা আমার গরম হয়ে গেছে, দেখো তেলের থেকে ধোয়া বেরোচ্ছে। এবার আমি প্রথমে এই ফুলকপিগুলোকে একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু লবণ। ফুলকপিটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি।
এবার এখানে যেই তেলটুকু রয়েছে ওর মধ্যেই আমি আলুটাকে ভেজে নিচ্ছি।
এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ।
আলুগুলো আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটাকে এখানে তুলে নিচ্ছি। এখন এই কড়াইতে আমি আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানেও আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, দেখো তেল থেকে ধোয়া বেরোচ্ছে। এবার আমি এই মাছগুলো এর মধ্যে মাছের পিসগুলো এখানে দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো মাছের মাছটা একদম জ্যান্ত, ওই জন্য এই মাছটাকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে। একটু হালকা করে ভেজে নিলাম মাছের পিসগুলোকে। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি।
এখন এখানে একটা বাটিতে দেখো আমি এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো নিয়েছি। এটাকে এবার আমি একটু জল দিয়ে গুলে নেব। এটাকে আমি ভালো করে জল দিয়ে গুলে রেখে দিলাম মিনিট পাঁচেকের জন্য। এদিকে তেলটা আমার তো যেই ভাজা তেল, মাছ ভাজার যে তেল ছিল সেই তেলটার মধ্যে আমি এবার ফোড়ন দিয়ে দেবো। এতে আর আমি তেল দেবো। হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে ফোড়নে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ আদা গ্রেট করা এখানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এই যে গুলে রাখা মশলাটা। বাটিটা ধুয়ে একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এতে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটা কষানোর সময় এর মধ্যে আলু আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি, কেননা আলু ফুলকপি আমি ভেজেছি কিন্তু সেদ্ধ করে সেদ্ধ করিনি। তাতে কি হবে, আমার আলু ফুলকপিটা ভালো এই মশলার সঙ্গে ভালো কষানোও হয়ে যাবে এবং নরমও হয়ে যাবে। মশলাটা আমার দু তিন মিনিট ধরে কষানো হবে। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। আমি এবার এতে জল ঢেলে দেবো। জলটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী দেবে। আমি এতে আরেকটু জল দেব। এবার এটা মিনিট দুয়েক ফুটবে। দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে, আলুটা প্রায় নরম হয়ে এসছে। এখন একটা টমেটোকে আমি চার টুকরো করে কেটেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই মাছের পিসগুলো। মাছের পিসগুলো সাজিয়ে দিলাম। একটা পটকা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মাছের টুকরোগুলোকে এক এক করে উল্টে দিচ্ছি।
দেখো পুরো মাছের টুকরোগুলো আমার উল্টানো হয়ে গেছে, এদিকে আলুও সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। এখন দেখো এখানে আমার টবের শেষ ধনে পাতা, শেষের দিকে একদম সেই ধনে পাতাটা আমি নিয়ে এসেছি। আমার ঘরে ধনে পাতা কেনা নেই, তাই এটাকে আমি এর উপরে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। গন্ধটা খুব সুন্দর হয়, যদিও ধনে পাতাটা অতটা ভালো হয়নি, কিন্তু গন্ধটা খুব একদম ভালোই পাওয়া যাচ্ছে। ফুল এসে গেছে, যার জন্য পাতাগুলো এরকম হয়ে গেছে। দেখো হয়ে গেল আমার অতি সাধারণ আলু ফুলকপি দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল। এবার আমি এটাকে সার্ভিং বলে নামিয়ে ফেলব। গেল বন্ধুরা ফুলকপি আলু দিয়ে জ্যান্ত রুই মাছের অতি সাধারণ একটা ঝোল। এটা তোমরা করে খাবে, না খেলে বুঝতে পারবে না এটার টেস্টটা কতটা ভালো। গরম গরম ভাতের সঙ্গে শীতকালে এটা ভীষণ ভীষণ ভালো লাগে এবং এটা উপকারীও। তো যাই হোক, তোমরা তো দেখলে আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক তো দেবেই, আর বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।